প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks এ স্বাগত জানাচ্ছি, আমি নাজমুল হাসান। গণভোট নিয়ে বিতর্ক প্রায় তুঙ্গে অবস্থায় পৌঁছেছে। বিএনপি চাচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের দিনে ফেব্রুয়ারিতে, জামাত চাচ্ছে নভেম্বর, মানে এই মাসের মধ্যে গণভোট। কি হতে যাচ্ছে, কি হতে পারে? এখন জামাত যদি আসলে মিন করে যে গণভোট নভেম্বরের মধ্যে কিংবা জাতীয় নির্বাচনের আগে হতে হবে, সেক্ষেত্রে একটা বড় রকমের সমস্যা হয়ে যেতে পারে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। জামাত কি চায় যে নির্বাচন ফেব্রুয়ারি থেকে পিছিয়ে পিছিয়ে যাক? এতে জামাতের কি সুবিধা হতে পারে? একটা জিনিস, দিন যতই যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা, I mean in terms of চাঁদাবাজি এবং দখল, এগুলোকে খুব ভালোভাবে মার্কেটিং করতে পারছে জামাত। যদিও মাঠে ময়দানে মানে খুব বেশি ইম্প্যাক্ট যতটুকু পড়ার কথা ছিল ততটুকু কিন্তু এই জামাতের পক্ষে আসেনি। তো পরবর্তীতে নির্বাচন ফেব্রুয়ারি না হয়ে কয়েক মাস পেছালেও কি যে খুব বেশি রকমের সিটে বা নির্বাচনের ফলাফলে খুব বেশি প্রভাব বিস্তার করবে বলে এমনটি মনে হয় না। কারণ নির্বাচনে বিএনপি যদি খুব খারাপ ফলও করে, আজকে পর্যন্ত আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, বিএনপি খুব খারাপ করলেও 200 সিট পাবে। তাহলে এই যে বাকি সিটগুলো জামাত যদি 40-50টা আসন পায়, এগুলো কিন্তু শুধু জামাতের পজিটিভ রাজনীতির কারণেই নয়, বিএনপির এই চাঁদাবাজি, দুর্নীতি এবং এই যে দখলদার বিরুদ্ধেও এটা একটা রায়। ফলে মানে যতটুকু হওয়ার কথা ছিল যে বিশ্ববিদ্যালয়গুলোতে ডাকসু সহ সব বিশ্ববিদ্যালয়, বড় বড় চারটি বিশ্ববিদ্যালয় শিবিরের নিরঙ্কুশ জয়, মাঠে ময়দানে কিন্তু প্রভাব আসেনি। খুবই আনফর্চুনেট, এটা হওয়ার কথা ছিল না। জামাতের ভুল রাজনীতি এই জন্য দায়ী। তারা গণভোট, তারা পিআর, এসব যেগুলো জনসম্পৃক্ত ইস্যু নয় সেগুলো নিয়ে আন্দোলন করা শুরু করেছে। এখন গণভোট যদি জামাত আসলে কি মিন করে, জামাত কিন্তু পিআর চেয়েছিল, আর যে জুলাই জাতীয় সনদের যে প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু গণভোটের নিম্নকক্ষে গণভোটের কথা বলা হয়নি, উচ্চকক্ষে গণভোটের কথা বলা হয়েছে। জামাত কিন্তু নিম্নকক্ষে এবং উচ্চকক্ষ দুটোতেই চেয়েছিল। এই জিনিসটা যখন স্বাক্ষর করে ইয়া করা হলো, তো জামাত কিন্তু কিছু বলেনি যে আমরা নিম্নকক্ষে পিআর চেয়েছিলাম, পিআর পাইনি। তাহলে আসলে জামাত দুটো চেয়েছিল, একটা পেয়েছে, সেদিক থেকে ঠিক আছে। কিন্তু আসলে তারা আগে গণভোট কেন চাচ্ছে এই জিনিসটাও তারা কিন্তু ক্লিয়ার করতে পারছে না জাতির কাছে। গণভোট কেন আসলে? গণভোট জিনিসটা হচ্ছে সংবিধানের যে সংস্কার প্রস্তাবের 84টার মধ্যে 48টা হচ্ছে সংবিধান সংক্রান্ত মানে সংস্কার। তো এটা eletion এর দিনে দিলে অসুবিধা কি? আপনি তো সংস্কারটা করবে কে? যে দল জয়লাভ করবে সেই তো সংস্কার করবে। তো সেখানে আপনার এই যে সেখানে দিয়ে দিলে নির্বাচনের দিন যদি গণভোট হয়, এখানে তো সমস্যা হওয়ার কিছু নাই। একটা নির্বাচন করতে 300, 350 কোটি টাকা লাগে, আরও বেশিও লাগতে পারে। তো এই টাকাগুলো কেন মানুষ একটা নির্বাচন আগে আরেকটা দেশ সরকার বহন করবে? এটা তো কোনো অর্থ আমি দেখতে পাচ্ছি না। এক মাস আগে গণভোটে মানে কি ফায়দা হবে জামাত ইসলামের আমি জানি না, এই আন্দোলনটা তারা কেন করছে। হ্যাঁ, এখানে যে বিষয়টা আমি যে তত্ত্বাবধায়ক সরকার, ইউনূস সরকারকে দেখতে হবে আসলে জামাত কি মিন করছে, আসলে কি চাচ্ছে। Do they really want early গণভোট ইন নভেম্বর? এটা যদি তারা স্টিক করে, জামাতে আসলে রাজনীতি বোঝা খুব জটিল। এরা কোনো ইস্যুতে, কোনো দাবির ব্যাপারে খুব স্ট্যান্ড ফার্ম থাকে না এরা, এই মানে ফ্লেক্সিবল থাকে। এই যে জুলাই ঘোষণাটা আপনি দেখেন, জুলাই ঘোষণাটা সই করার ব্যাপারে সই আমরা করবো না, পরে বললো যে আমরা ওখানে উপস্থিত থাকবো, করবো কিনা সেখানে গিয়ে ডিসিশন নিব, পরে গিয়ে কিন্তু ঠিকই তারা সই করে ফেললো। ফলে রাজনীতিতে ভালো করতে হলে ফার্ম স্ট্যান্ড লাগবে, আপনার দৃঢ় একটা অবস্থান লাগবে, যে মানে আপনার ভুল হোক আর শুদ্ধ হোক, একটা শ্রেণী কিন্তু আপনার পক্ষে থাকবেই। তো ফলে এরা যদি আন্দোলন করতে চায় গণভোট জন্য নির্বাচনের আগে, এটা কতটুকু আসলে তারা মিন করে, কতটুকু তারা ফার্ম, তারা কতটুকু কমিটেড, এই জিনিসটা বুঝতে হবে। যদি তারা আসলে খুব কমিটেড হয় যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে, তাহলে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন করা অসম্ভব হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। তো সেক্ষেত্রে জামাত লাভবান কি হবে কি হবে না এটা সময় বলে দিবে। তবে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবে না জামাত যদি শক্ত অবস্থান নিয়ে নেয়। এখন শক্ত অবস্থান নিলে ইউনূস সরকার কি করতে পারে? ইউনূস সরকার একটা জিনিস করতে পারে আমার বিবেচনায়, সেটা হচ্ছে গণভোটটাকেই বাতিল করে দেওয়া। গণভোট বাতিল করে রাজনৈতিক দলগুলোর সাথে বসে যে আপনাদের ম্যানিফেস্টোতে গণভোটের যে এই সংবিধান সংস্কারের যে মেজর ইস্যুগুলো, এগুলো সকলেই আপনাদের নির্বাচন ম্যানিফেস্টোতে আপনাদেরকে দিতে হবে। তাহলে কিন্তু গণভোটের পারপাস সার্ভ হয়ে যায়। আলাদা কোনো নির্বাচনের দিনও গণভোট লাগে না, নির্বাচনের আগেও গণভোট লাগে না, এটা নিয়ে ক্যাচালও সৃষ্টি হয় না। যে ক্যাচাল যদি জামাত করে তাহলে ইউনূস সাহেব এদিকে যেতে পারেন। দেশটাকে আসলে অনিবার্যভাবে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া মোটেই ঠিক নয়। জামাত কি রাজনীতি করছে আমার বুঝে আসছে না। তাদের জনপ্রিয়তা বাড়ছে, কিন্তু ভুল রাজনীতির কারণে তারা সেগুলো কিন্তু ক্যাশ করতে পারবে না, I tell you. এখন এই যে তারপরে তাহলে আর গণভোট তো আর লাগছে না, নির্বাচন সুন্দরভাবে হয়ে যেতে পারবে। নির্বাচনটা হওয়া, ট্রানজিশন হওয়া খুবই জরুরি এই দেশের বিনিয়োগের জন্য। বিনিয়োগ হচ্ছে না কিন্তু, দেশীয় শিল্প মালিকরা বিনিয়োগ করছে না, তারা বুঝতে পারছে না দেশ কোন দিকে যাবে। দেখেন আমি আপনাকে একটা তথ্য দিয়ে জানাচ্ছি, ডাটা দিয়ে, ব্যাংকগুলোর ঋণ প্রবৃদ্ধি 6.26 বা 6.30%। বাংলাদেশের ইতিহাসে এত কম ঋণ প্রবৃদ্ধি আর কখনো হয়নি। মানে কি, ঋণ নিচ্ছে না ইনভেস্টররা, বিনিয়োগকারীরা ঋণ নিচ্ছে না, ব্যাংক থেকে টাকা নিচ্ছে না, তারা বুঝতে পারছে না দেশ কোন দিকে যাবে। একটা স্থিতিশীলতা ছাড়া আসলে বিনিয়োগ কেউ করতে চায় না, সে ফেসে যাবে। এটা কি eletion হবে, নাকি ইউনূস সরকার আরও থাকবে, নাকি আর্মি আসবে, না কি হবে, এ ব্যাপারে মানুষ আসলেই নিশ্চিত না। ফলে দেখেন, বিনিয়োগ না হলে কিন্তু দেশে চাকরি বাকরি হবে না, সৃষ্টি হবে না। বিনিয়োগ না হলে সরকার ট্যাক্স কম পাবে, বিনিয়োগ না হলে স্থিতিশীলতা নষ্ট হবে। এই বেকার লক্ষ লক্ষ কোটি লোক যদি বেকার হয়ে যায়, তার বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যাবে। তো ফলে অর্থনীতিকে ঠিক রাখতে হলে একটা ট্রানজিশন গভর্নমেন্ট পরিবর্তন হতেই হবে, একটা নির্বাচিত রাজনৈতিক শক্তি দরকার। এর বিরুদ্ধে যারা যাবে তারা আসলে সুবিধা করতে পারবে না মানুষের কাছে। সেক্ষেত্রে নির্বাচনটা যেন কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, এটা রাজনৈতিক দলগুলো যদি ভালোভাবে না বুঝেন। আর বিএনপিকে বলবো, দেখেন মাঠ জরিপে আপনারা যতই আকাম কুকাম করেন না কেন, আপনাদের তো আসলে প্রতিদ্বন্দ্বী আমি দেখতে পাচ্ছি না মাঠে। তো ফলে কিছুটা ছাড় দিয়ে হলেও নির্বাচনটাকে নিশ্চিত করেন। কেউ যদি কোনো শক্তি যদি কেউ যদি বুঝে না বুঝে যদি নির্বাচনটাকে অনিশ্চিত করতে চায়, সেই পথে পা বাড়াবেন না। আর ইউনূস সরকার, আপনি জামাতের উপর নির্ভর করছে অনেক কিছু। এনসিপি ভোটের দিন গণভোট হলেও তাদের কোনো সমস্যা নাই, তারা বলেছে আগে হলেও কোনো সমস্যা নাই, মানে নিউট্রাল একটা সিচুয়েশনের মধ্যে আছে। তাহলে কনফ্রন্টেশন হয়ে যাচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে। বিষয়টা যদি তীব্র হয় তাহলে গণভোট কনসেপ্টটাই বাদ দিয়ে আমি যেটা বলেছি যে রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি জামাত যেহেতু দুটো বড় শক্তি, তারা তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোতে, নির্বাচনী ম্যানিফেস্টোতে সংস্কারগুলোকে সন্নিবেশ করবে। তাহলে এই জটিলতা থেকে দেশ জাতি মুক্তি পেতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।